সম্মানিত মাছ চাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাইরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম বাণিজ্যিকভাবে চাষের জন্য গ্রাস কার্প মাছের পোনা নিয়ে। আপনারা যারা গ্রাস কার্প মাছের বাণিজ্যিক চাষ করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে গ্রাস কার্প মাছের পোনা নিতে পারেন। আমাদের এখান থেকে গ্রাস কার্প মাছ ছাড়াও সকল প্রকার কার্প জাতীয় মাছের রুই, মৃগেল, সিলভার ব্রিগেড এসব মাছের দানি পোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও আমাদের এখান থেকে সকল প্রকার ক্যাটফিশ জাতীয় মাছের রেণু ও দানি পোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়। আপনারা চাইলে আরও বড় সাইজের গ্রাস কার্প মাছের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যাদের পুকুরে অতিরিক্ত ময়লা আবর্জনা বা বিভিন্ন ধরনের আগাছা জন্মায় তারা গ্রাস কার্প মাছের পোনা চাষ করতে পারেন, কারণ ঘাস কাপ মাছ এসব সবুজ গাছ লতা পাতা তাদের প্রিয় খাবার, যার কারণে পুকুরে আগাছা কম হয় এবং পুকুরের পরিবেশ ভালো থাকে। তো মাছ চাষি ভাইরা, আপনারা যে কোনো লাইনের যে কোনো সাইজের গ্রাস কার্প মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
হয়েছে।